অ্যান্টার্কটিকা, পৃথিবীর শেষ রহস্যময় মহাদেশ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের Roamroost চ্যানেলে আপনাদের স্বাগত। কল্পনা করুন তো, পৃথিবীতে এমন এক জায়গা আছে যেখানে জীবন প্রায় অসম্ভব, যেখানে তাপমাত্রা নেমে যায় হাড় কাঁপানো মাইনাস উননব্বই ডিগ্রি সেলসিয়াসে, আর যেখানে লুকিয়ে আছে এমন সব রহস্য যা মানবজাতি আজও ভেদ করতে পারেনি। যদি একটি মহাদেশ তার নিজের গল্প নিজেই তৈরি করে, তাহলে সেই গল্প কেমন হতে পারে? আজ আমরা আমাদের রোমাঞ্চকর যাত্রা শুরু করব পৃথিবীর সবচেয়ে রহস্যময় এবং দুর্গম স্থানে, অ্যান্টার্কটিকায়। এই শ্বেতশুভ্র মহাদেশটি শুধুমাত্র বরফের এক বিশাল ভূখণ্ড নয়, এটি মানব ইতিহাসের এক জীবন্ত সাক্ষী, বিজ্ঞানীদের গবেষণাগার এবং এমন সব প্রাণীর আবাসস্থল যারা প্রকৃতির সবচেয়ে চরম পরিস্থিতিতেও বেঁচে থাকতে পারে। অ্যান্টার্কটিকা পৃথিবীর পঞ্চম বৃহত্তম মহাদেশ। তার বিশালতা, শীতলতা এবং নীরবতার জন্য পরিচিত। এটি পৃথিবীর দক্ষিণ মেরুতে অবস্থিত এবং প্রায় সম্পূর্ণভাবে বরফ দিয়ে আবৃত। এই বরফের পুরুত্ব এতটাই বেশি যে এর গড় গভীরতা প্রায় দুই কিলোমিটার। ভাবুন তো, হিমালয় পর্বতমালার উচ্চতাও এর কাছে নগণ্য। এই মহাদেশের নব্বই শতাংশ বরফ পৃথিবীর মোট বিশুদ্ধ জলের প্রায় সত্তর শতাংশ। যদি এই বরফ গলে যায়, তাহলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় ষাট মিটার পর্যন্ত বেড়ে যাবে, যা পৃথিবীর মানচিত্রকে পুরোপুরি বদলে দেবে। অ্যান্টার্কটিকার জলবায়ু পৃথিবীর সবচেয়ে প্রতিকূল। এটি শুধুমাত্র শীতলতম মহাদেশ নয়, এটি সবচেয়ে শুষ্ক এবং সবচেয়ে বায়ুপ্রবণ ও। এখানে বাতাসের গতিবেগ ঘণ্টায় তিনশো কিলোমিটার পর্যন্ত হতে পারে। এই কঠিন পরিবেশ সত্ত্বেও এই মহাদেশটি আমাদের জলবায়ু এবং মহাসাগরীয় স্রোত নিয়ন্ত্রণে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি পৃথিবীর এয়ার কন্ডিশনার হিসেবে কাজ করে, যা বিশ্বব্যাপী জলবায়ুর ভারসাম্য বজায় রাখে। অ্যান্টার্কটিকা আবিষ্কারের ইতিহাসটি বেশ রোমাঞ্চকর এবং চ্যালেঞ্জিং। হাজার হাজার বছর ধরে এটি ছিল এক অজানা ভূমি, যা অভিযাত্রীদের কাছে ছিল এক দুর্ভেদ্য রহস্য। বিখ্যাত ব্রিটিশ অভিযাত্রী জেমস কুক এই মহাদেশের বরফের প্রাচীর দেখে ফিরে যেতে বাধ্য হন। তিনি লিখেছিলেন যে এটি এমন এক স্থান যা মানুষ কখনও অতিক্রম করতে পারবে না। কিন্তু তার এই ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয়েছিল। আঠারোশো কুড়ি সালে ফাবিয়ান গটলিব ভন বিলিংহাউসেন এবং মিখাইল লাজারেভের নেতৃত্বে একটা রাশিয়ান অভিযাত্রা দল প্রথমবার অ্যান্টার্কটিকার মূল ভূখণ্ড দেখতে পায়। এটি ছিল মানবজাতির জন্য এক ঐতিহাসিক মুহূর্ত। কিন্তু দক্ষিণ মেরুতে পৌঁছানোর আসল প্রতিযোগিতা শুরু হয়েছিল এর অনেক পরে। নরওয়েজিয়ান কুড়িযাত্রী রোয়াল্ড আমুনসেন এবং ব্রিটিশ অভিযাত্রী রবার্ট ফ্যালকন স্কটের মধ্যে এই প্রতিযোগিতা ছিল এক নতুন মাইলফলক। আমুনসেন প্রথম ব্যক্তি হিসাবে দক্ষিণ মেরুতে পৌঁছান। তার এই বিজয় ছিল অসাধারণ। দুর্ভাগ্যবশত স্কট এবং তার দল আমুনসেনের কয়েক সপ্তাহ পর সেখানে পৌঁছান এবং ফেরার পথে প্রতিকূল আবহাওয়ার কারণে সবাই মারা যান। তাদের এই ট্র্যাজিক গল্প আজও মানবজাতির সাহসিকতা এবং আন্তর্জাগের এক উদাহরণ।
অ্যান্টার্কটিকা শুধুমাত্র অভিযাত্রীদের জন্য একটি আকর্ষণীয় স্থান নয়, এটি বিজ্ঞানীদের জন্য একটি অমূল্য গবেষণাগার। এখানে তিরিশটিরও বেশি দেশ থেকে প্রায় আশিটি গবেষণা কেন্দ্র রয়েছে, যেখানে বিজ্ঞানীরা মহাদেশের জলবায়ু, ভূতত্ত্ব, জীববিদ্যা এবং মহাকাশ নিয়ে গবেষণা করেন। এখানে গবেষণা করে তারা জানতে পেরেছেন যে অ্যান্টার্কটিকা একসময় একটি উষ্ণ মহাদেশ ছিল, যেখানে বন এবং ডাইনোসরদের বিচরণ ছিল। এই মহাদেশের সংগৃহীত বরফের নমুনা থেকে বিজ্ঞানীরা গত আট লক্ষ বছরের পৃথিবীর জলবায়ু সম্পর্কে তথ্য পেয়েছেন। এই বরফের স্তরে আটকে থাকা বুদবুদ বিশ্লেষণ করে তারা পৃথিবীর বায়ুমণ্ডলের গ্যাস সম্পর্কে জানতে পারেন। অ্যান্টার্কটিকা মহাকাশ গবেষণার জন্য গুরুত্বপূর্ণ। এর শুষ্ক এবং পরিষ্কার আবহাওয়া মহাকাশ পর্যবেক্ষণের জন্য আদর্শ। এখানে পৃথিবীর বৃহত্তম টেলিস্কোপ স্থাপন করা হয়েছে, যা জ্যোতির্বিজ্ঞানীদের মহাবিশ্বের রহস্য উন্মোচনে সাহায্য করে।
অ্যান্টার্কটিকার প্রতিকূল পরিবেশে জীবন খুঁজে পাওয়া এক বিস্ময়কর ঘটনা। এই মহাদেশের বাস্তুতন্ত্র খুবই সংবেদনশীল এবং এখানকার প্রাণীরা নিজেদের চরম ঠান্ডার সাথে মানিয়ে নিতে শিখেছে। পেঙ্গুইন, সিল এবং তিমি এই মহাদেশের সবচেয়ে পরিচিত প্রাণী। অ্যান্টার্কটিকায় কোনো স্থানীয় ভূমি প্রাণী নেই। এখানে কোনো গাছ বা ঝোপঝাড় নেই, শুধু মস এবং লাইকেনের মতো কিছু নিম্ন শ্রেণীর উদ্ভিদ জন্মায়। এখানে প্রাণের মূল ভিত্তি হল সামুদ্রিক প্ল্যাঙ্কটন, যা তিমি, মাছ এবং অন্যান্য সামুদ্রিক প্রাণীর খাদ্য। যদিও অ্যান্টার্কটিকা এটি মানবহীন মহাদেশ, কিন্তু এটি মানবজাতির কর্মকাণ্ডের কারণে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। জলবায়ু পরিবর্তন এবং গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে এখানকার বরফ দ্রুত গলছে। পশ্চিম অ্যান্টার্কটিকার বরফ গলার হার আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে, যা বিশ্বব্যাপী সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণ হতে পারে। এই মহাদেশে ভ্রমণ এবং গবেষণা কার্যক্রমের কারণেও পরিবেশের ক্ষতি হচ্ছে। পর্যটকদের আনাগোনা এবং গবেষণা কেন্দ্রগুলোর বর্জ্য এখানকার সংবেদনশীল বাস্তুতন্ত্রকে প্রভাবিত করছে। অ্যান্টার্কটিকার পরিবেশ রক্ষা করার জন্য আন্তর্জাতিক চুক্তি রয়েছে, যা মহাদেশটিকে গবেষণা এবং শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহারের জন্য সংরক্ষণ করে। কিন্তু এই চুক্তিগুলো কার্যকরভাবে মানা হচ্ছে কিনা তা একটি বড় প্রশ্ন। বন্ধুরা, আজ আমরা অ্যান্টার্কটিকার এক অসাধারণ যাত্রা সম্পন্ন করলাম। আমরা দেখলাম কিভাবে একটি বরফের মহাদেশ তার নীরবতার আড়ালে হাজারো রহস্য, ইতিহাস এবং জীবনের গল্প লুকিয়ে রেখেছে। এর বিশালতা, এর শক্তি এবং এর ভঙ্গুরতা আমাদের মনে এক গভীর ছাপ রেখে গেছে। এটি আমাদের শিখিয়েছে যে পৃথিবী কত বিশাল এবং আমরা তার সামনে কত ক্ষুদ্র। কিন্তু একই সাথে আমাদের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সচেতনতা এই বিশালতাকে রক্ষা করতে পারে। অ্যান্টার্কটিকা যেন আমাদের পৃথিবীর এক নীরব বিবেক। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের গ্রহের স্বাস্থ্য কতটা নাজুক। এর বরফ গলে যাওয়া শুধু একটি প্রাকৃতিক ঘটনা নয়, এটি মানবজাতির জন্য একটি সতর্কবার্তা।
যদি আমরা আমাদের আচরণ না বদলাই, তাহলে এই সাদা মহাদেশের নীরব আর্তনাদ একদিন আমাদের সবার জীবনকে প্রভাবিত করবে। তাই আজ থেকে যখনই আপনি অ্যান্টার্কটিকার কথা ভাববেন, শুধু বরফের কথা নয়, ভাববেন এর বুকে লুকিয়ে থাকা অগণিত রহস্যের কথা, এর ইতিহাসের কথা আর আমাদের দায়িত্বের কথা। এই ছিল রোম রুটসের আজকের যাত্রা। কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর এমন আরও রহস্যময় যাত্রা দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো এক পথে। ধন্যবাদ।